সূর্য কোথায় রে?
মা, তুমি এসে গেছো?
হুম, আমি এসে গেছি। অনেক বেলা হয়ে গেল, খুব খিদে পেয়েছে না রে তোর? দাঁড়া, আমি এই কটা কাপড় একটু কেচে দিয়েই তারপর ভাত বসাচ্ছি, নইলে এদিকে মেঘ করে এসেছে, যদি আবার হঠাৎ করে বৃষ্টি নামে তাহলেই মুশকিল। বাবুদের বাড়ি আজ বিকেলেই কাপড়গুলো দিয়ে আসতে হবে।
ঠিক আছে, চলো মা, আমিও যাচ্ছি তোমার সাথে। মা, এই দেখো জামার পকেট থেকে কি পেয়েছি।
কই দে দেখি। এ তো সোনার আংটি, আর এটা তো একটা ফুল।
মা দেখো, এই ফুলটা কি সুন্দর দেখতে, পকেটে থেকেও নষ্ট হয়নি।
হুম, এই জামার পকেটে ছিল যখন তখন ওই রায়বাড়ির বাবুরই হবে। বিকালে জামা কাপড় নিয়ে যাওয়ার সময় নিয়ে যাব।
পূর্বার বাড়ির পাশে গোটা চারেক বেগুন আছে। সেখানে পূর্বা বেগুন তুলতে যায়, কিন্তু গিয়ে দেখে গাছে একটাও বেগুন নেই।
হায় রে কপাল, ভাবলাম একটা বেগুন অন্তত ছেলেটাকে ভেজে দেবো, সেটাও নেই। এবার ছেলেটাকে কি দিয়ে ভাত দিই? যাই, আজকে বরং এগুলো তুলেই ভেজে দিই। এগুলো ভেজে দিলে দুটো ভাত তো খেতে পারবে ছেলেটা।
মা, এটা তো খুব সুন্দর খেতে, এটা কি শাক মা?
ভালো লাগছে সোনা? এটা সজনে শাক। এই শাকটা ডালের বড়া দিয়ে ঝাল খেতেও ভালো লাগে।
তাহলে মা ঝাল করতে তো পারতে।
কি আর করব বল, ভালো করে দুমুঠো খেতে দেবো যে, সেই সাধ্যও নেই আমার। জানি না কি যে হবে।
বাবু, আপনার জামা কাপড় এই নিন।
আরে বাহ, বিকেলবেলা বলেছিলাম আর বিকেলের মধ্যেই দিয়ে গেলি, বাহ খুব ভালো খুব ভালো।
বাবু, আপনার জামার পকেটে এইগুলো ছিল।
ও মা, এটা তো আমার বিয়ের আংটি, এটা আমি কাল থেকেই খুঁজছি, এটা আমারই পকেটে ছিল, জানতাম না। তুই যে আমার কি উপকার করলি কি বলবো, সত্যিই তোকে অনেক ধন্যবাদ।
আর বাবু, এই ফুলটাও ছিল সাথে।
এটা তো পুজোর ফুল, তুই এটা জলে দিয়ে দিস।
মা, এই ফুলটা ফেলতে হবে না, আমায় দাও, আমি রেখে দেব।
ঠিক আছে, কিন্তু এই ফুলটা মনে হয় পুজোর, এটাকে এদিক ওদিক রাখবি না, আর কারোর যেন পায়ে না লাগে।
আমি কি নিয়ে খেলবো নাকি? আমি তো আমার কাছে রেখে দেব। মা, জানো আমি আজকে কি স্বপ্ন দেখেছি?
কি স্বপ্ন দেখেছিস রে বাবু?
আমি দেখলাম আমাদের বাড়ির ওই ঈশান কোণে অনেকগুলো চকচকে জিনিস পোঁতা রয়েছে।
না রে সোনা, আমাদের বাড়িতে আবার চকচকে অমন জিনিস আসবে কোথা থেকে? হ্যাঁ, তুই ওঠ তাড়াতাড়ি, তোকে কিছু খেতে দিয়ে আমি আবার বেরোবো। বাবু, আপনার জামা কাপড়গুলো দিয়ে গেলাম।
ও ঠিক আছে ঠিক আছে। এই হারুন, ওকে টাকা দিয়ে যা তো। বাবু, রাঁধুনির খুব শরীর খারাপ, সে বিছানা ছেড়ে উঠতেই পারছে না। এখন তবে কি হবে? আজ এতজন আত্মীয় বাড়িতে আসবে আর আজই রাঁধুনির শরীর খারাপ হলো। এদের জ্বালায় দেখছি আমার মান সম্মান কিছুই থাকবে না। এদিকে গিন্নিও বাড়িতে নেই, এখন কি করি?
বাবু, আমি মোটামুটি রান্না করতে পারি। আপনি যদি বলেন তাহলে আমি দশ থেকে পনেরোটা লোকের রান্না করে দিতে পারবো।
আরে শহর থেকে আজ আমার কিছু বন্ধু বান্ধব আসবেন, গ্রামের রান্নার পথ খাবে তারা। আর আজই আমাদের রাঁধুনির শরীরটা খারাপ হতে হলো, এবার তাদেরকে তো বারণও করতে পারবো না। কি যে করব আমার মাথা কাজই করছে না।
বাবু, আপনি যা রান্না করতে বলবেন আমি সেই রান্নাই করে দিতে পারি।
আর তুই কি অত লোকের ভালো ভালো রান্না করতে পারবি? মানে কি বলতে চাইছি বুঝতে পারছিস?
আমি জানি বাবু, আমার সংসার যা হোক করে চলে, তবে আগে এমনটা ছিল না। আগে আমাদের অবস্থা ভালো ছিল। আগে আমি অনেক রকমের রান্না করেছি, আপনি দেখতে পারেন একবার।
ঠিক আছে, আমি তো আর কোনো উপায় দেখছি না, তবে তাই কর, সব জোগাড়ই আছে। হারুন, ওকে রান্নাঘরে নিয়ে যা, ও রান্নাটা করুক। রাঁধুনিকে যে টাকা দেওয়া হয় সেই টাকাই আজ একে দিয়ে দিবি।
আজ আমাদের অনেক কিছু ভালো ভালো খাওয়া দাওয়া হবে।
কোত্থেকে হবে রে বাবা, সামান্য চাল ডালই ভালো করে জোটে না, আবার ভালো খাবার তো অনেক পরের কথা। আচ্ছা সূর্য, আজকাল তুই এত স্বপ্ন দেখছিস কোত্থেকে বলতো?
আমি কি করে জানবো?
মনে হয় ফুলটা বালিশের তলায় রেখে দিয়েই তুই রোজ রোজ স্বপ্ন দেখছিস ওই ফুলটা মাথায় নিয়ে। কি জানি বাপু, তুই আর ওই ফুলটা মাথার তলায় দিস না বাবা। আমি যাই রে, কাপড়গুলো নিয়ে আসি। না না বাবু, আমার আমার কোনো টাকা পয়সা লাগবে না, আমি কোনো টাকা পয়সা নিতে পারবো না। তার থেকে আজ আমাদের বাবু সকালেই স্বপ্ন দেখেছিল ও নাকি অনেক কিছু আজ খাবে, তাই ওর জন্য কিছু খাবার দিয়ে দেবেন?
সে তো তোকে দেব, শুধু তোর ছেলেকে কেন, তোকেও দেওয়া হবে। তুই ঝটপট রান্নাটা শুরু কর তো। বাহ, তুই তো খুব সুন্দর রান্না করেছিস, আমি সত্যি বিশ্বাসই করতে পারিনি। একটু বাটিতে দে দেখি হারুন, চেখে দেখি কেমন রান্না করেছিস। বাহ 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 বাহ, তুই তো বেশ ভালো রান্না করিস, তোর তো রান্নার হাত আছে সত্যি বলতেই হয়। হারুন, ওকে কিছু টাকা দে দেখি। আর হ্যাঁ, ওকে সব রান্না একটু প্যাকেটে করে দিয়ে দিস, ও বাড়ি নিয়ে গিয়ে খেয়ে নেবে।
বাবু, আমি টাকা নিতে পারবো না, আপনার দরকারে সাহায্য করতে পেরেছি এটাই যথেষ্ট।
ঠিক আছে ঠিক আছে, তোকে টাকা নিতে হবে না। আর তোর ছেলে তাহলে আজ ঠিক স্বপ্নই দেখেছিল। হারুন, খাবারটা একটু বেশি করে দে, দুজনের মতন করে, ওর ছেলে আর ওর জন্য।
অনেক ধন্যবাদ বাবু আপনাকে। বাবু কোথায় তুই? এইদিকে আয়, দেখ তোর স্বপ্ন তো সত্যি হয়ে গেল রে। সত্যি তুই সকালবেলা বললি তুই নাকি কত কিছু খাবি, আর দেখ পুরো পঞ্চব্যঞ্জন তোর জন্য চলে এসেছে।
মা, এত কিছু খাবার তুমি কোথায় পেলে মা? আমার জন্য এত কিছু এনেছো তুমি?
হ্যাঁ রে, ওই বাবুদের বাড়িতে আমি আজ রান্না করে দিয়েছি, তাই জন্যই তো এত কিছু দিয়েছে। তোর স্বপ্ন তো সত্যি হলো।
মা, আজ আমি যে স্বপ্ন দেখেছি সেটা যদি সত্যি হয়, তাহলে মা ওই দিনের স্বপ্ন যদি সত্যি হয়, আমাদের বাড়ির ঈশান কোণটা তুমি একবার একটু দেখবে মা?
ঠিক আছে, তুই এত করে যখন বলছিস আমি একবার ঈশান কোণটা দেখব। আর তুই ফুলটা নিয়ে আয় দেখি। এ কি, ফুলটা তো এখনো আগের মতনই সুন্দর আর তরতাজা রয়েছে, এত সুন্দর চকচকে, একটুও মুরঝায়নি, খারাপও হয়নি। কিন্তু কোনো সাধারণ ফুল তো এভাবে একই রকম থাকার কথা নয়, তাও আবার বালিশের তলায় রাখার পরেও। এটা এটা কি করে সম্ভব? তার মানে তার মানে এটা কি কোনো চমৎকার ফুল?
চমৎকারী ফুল? তার মানে এই ফুলটা মাথায় রেখে আমি যে স্বপ্ন দেখছি তা সবই সত্যি হবে মা?
আমি জানি না রে সোনা, দাঁড়া আজ রাতেই ওই ঈশান কোণটা খুঁড়ে দেখব, দেখি সেখানে তোর স্বপ্নের মতো কিছু পাই কিনা। ওমা, সত্যিই তো, এই যে এই যে মোহর, তার মানে আমাদের ভাগ্যে এমনটা ছিল।
তার মানে মা, এই ফুল সত্যিই চমৎকারী ফুল।
একদম একদম ঠিক বলেছিস বাবু, এই চমৎকারী ফুল। তবে এ ফুলটা তো ওই মহেশ বাবু, ওনাকে ফেরত দিতে হবে।
তোদের ধারণা একদম ঠিক, এটা একটা চমৎকারী ফুল। এই ফুলটা তোদের কাছে এসেছিল কারণ এটা সৎ আর ভাগ্যবান মানুষদেরকে সুখের খোঁজ দেয়। সেই কাজ সম্পন্ন হয়েছে। এবার তোরা ফুলটা নদীতে ভাসিয়ে দিয়ে আসবি। এটা আবার তার কাছে গিয়ে পৌঁছাবে যার এখন এটার প্রয়োজন। তবে হ্যাঁ, মনে রাখিস, এ কথা তোরা কাউকে বলবি না।